Porimoni এবার বুঝবে কাকে খোঁচা মারছে।
আসসালামু
রাইট, আমাদের অন্তর পাগলা চলে আসছে। কে জয়েন করছে? আমার বোন একজন জয়েন করছে মনে হয়, কথা বলা শোনা যাচ্ছে না কে?
আসসালামু আলাইকুম তুফান ভাই, কেমন আছেন?
হ্যালো, হ্যাঁ ভালো আছি, একটু জোরে বলিও, আমার ফোনের সাউন্ড কম। সেটাই তো প্রশ্ন। সুমন ব্লগ, কল রেকর্ড যে ফাঁস করছে তারাই বানাইছে এটা, এটা বানায় ফাঁস করছে কে? প্রথম ফাঁস করছে তাকে ধরে নিয়ে আসা হোক আমাদের সামনে।
তুফান ভাই।
হ্যাঁ, পানখোর লজ্জা নাই তোর। ফারজানা আক্তার, তোর বাপের টাকা পান খাই, মদ খাই না তো। তোর বাপের টাকা পান খাই, মদ খাই না। তুই খাবি নাকি?
না না না, ওই যে কমেন্টসটা করছে আসলে আসলে আমার তো মনে হচ্ছে তুফান ভাই, না না, আসলে ও তো টাটকা পায়, তাই ও
নাম কই? নাম কই? Porimoni যে কমেন্ট আজকে করছে, আমি বললাম
Porimoni আপু ঠিক কথা বলেছেন।
এরকম করে। ওকে।
সাথী আক্তার আজকে আপু হয়ে গেছে, কালকে তো Porimoni খুব খারাপ ছিল, যখন ওই যে বুবলির বোনকে কিসের বাচ্চা জানি বলছিল Porimoni, ডগ চাইল্ড বলছিল, ডগ চাইল্ড। কে আসছে, লিমা আপু নাকি?
তুফান ভাই, আমাকে শোনা যাচ্ছে না?
হ্যাঁ বিজয়।
হ্যাঁ।
হ্যালো।
সোহেল সরকার Porimoni কে ধন্যবাদ দিলে ছোট করা হবে, এমন সাহসী নায়িকা ঢালিউডে একটাও নাই। একদম খুব দবদবা সাদা চামড়া নায়িকা। এতদিন বাবুর আম্মু Porimoni কে নিজেকে বোন বলে গলা ফাটালেন, তাকে বাস দিতে দুইবার ভাবেনি। এখন অপু বিএনপির। আচ্ছা, একবার নিচু মনের মানুষই পারে বুবলির মতো খারাপ মহিলার ভক্ত হতে। ফাতিমা তাহা, অ্যাবসলিউটলি রাইট। কে ফাঁস করেছে সেই জুতার মালা? আচ্ছা আচ্ছা, আমি পান খোর খেয়ে তা আমার এখানে আসছো কেন ভাই? তুমি একটা শিক্ষিত মার্জিত জায়গায় যাও না কেন? তুফান, তুমি একটা পান খোর খেয়ে তুমি একটা শিক্ষিত জায়গায় যাও, তুমি এখানে আসছো কেন ভাইয়া? তুফান ভাই, আপনি অনেক ভালো মনের মানুষ, কিন্তু এই হিন্দু কৌতুকি নিয়ে কথা বলে কেন আপনার মান সম্মান নষ্ট করছেন? হিন্দু আর মুসলিম ব্যবধান নেই বোন, তোমাদের ভুল ধারণা। আমরা মানুষ, মানবিক দৃষ্টিকোণ থেকে সবাই সমান, আমাদের রক্ত লাল। Apu Biswas আমার বোন, মায়ের পেটের বোন। ডুবলির ভক্তগুলো, আচ্ছা Porimoni এবার বুঝবে। আচ্ছা, Porimoni র প্রচুর শরীফুল রাজ গন্ধ ভেঙে গেছে। সুমন ব্লগ। আচ্ছা, যারা মিথ্যাচার ছড়াইছে, ছড়ায় যাচ্ছে এখন পর্যন্ত, আমাকে, ফারজানাকে, বিজয়কে নিয়ে ভিডিও ক্রিয়েট করছে, তাদের একটা সুন্দর পথ তৈরি হয়ে গেছে। তো এই জন্য আমরা হ্যাপি, আমরা কিছুই বলবো না, সময় কথা বলবে এবং সেটা সবার সামনে এমন কোন ব্যক্তি একদিন পরিষ্কার করে বলবে, সেটা আপনারা হয়তো সেদিন সেদিনটার অপেক্ষায় আছি, অবাক হয়ে যাবেন আপনারা। এই ষড়যন্ত্রের শিকার আমরা হয়েছি, সে ষড়যন্ত্রের কালো মেঘ কেটে গেছে ইনশাল্লাহ, খুব শীঘ্রই সাদা মেঘের বৃষ্টি ঝরবে। আমরা আছি, ছিলাম রাজপথে সবসময়। আমরা যদি কোনো অন্যায় করে থাকতাম আমরা সোশ্যাল মিডিয়া আর মুখ দেখাতাম না। লাইভটি 104 জন মানুষ দেখছেন, welcome, অনেক অনেক ভালোবাসা। লাইভটি একটু শেয়ার করে দিয়েন।
104 জন।
Porimoni যে কাজটি করেছে এটা খুবই নিন্দনীয় কাজ করেছে। কোন বিপদে পরীমনির পাশে ছিল না আমাদের ঢালিউড কোনো Apu Biswas. সে বোট ক্লাব থেকে শুরু করে তার হসপিটাল, হসপিটাল থেকে শুরু করে তার জামাইয়ের সঙ্গে ছাড়াছাড়ি, বাচ্চা ইত্যাদি ইত্যাদি সকল বিপদের সময় পরীমনির পাশে থেকেছে আমাদের ঢালিউড কোনো Apu Biswas. অতএব তাকে বোন মানতো, বোনের সঙ্গে যে বেইমানি করলো গৌতম শাহের কথা শুনে, এই গৌতম শাহই কাজটি করিয়েছে 100% পরীমনিকে দিয়ে। আর গৌতম সাহাকে যে প্রযোজিত করেছে ওই ভদ্র মহিলা, বর্তমানে আমেরিকাতে আছেন, বাংলাদেশে থেকে তো কোনো কিছু করতে পারছেন না। তুফান ভাই, সবাই বলে অপুদি ইনজেকশন দিয়ে সাদা হয়েছে, সাদাই করছে, এটা সমস্যা কি? ইনজেকশন দিয়ে যদি সাদা হওয়া যেত তাহলে বাংলাদেশের সব কালো মেয়েগুলো সাদা হয়ে যেত। যদি ইনজেকশন দিয়ে সাদা হওয়া যেত তাহলে বাংলাদেশ সব কালো মেয়েরা সাদা হয়ে যেত। এরকম অনেক কোটিপতি শিল্পপতির মেয়েরা কালো আছে, তারা সাদা হতে পারে না কেন? যারা অপু বিশ্বাসকে সামনাসামনি কেউ দেখেননি তারা এগুলো কথা বলবেন। Apu Biswas দুধে আলতা, এত বিউটিফুল, ন্যাচারাল বিউটিফুল, অত্যন্ত সুন্দরী একজন নায়িকা। বাংলাদেশে তাকে এমনি ঢালিউড কুইন বলা হয় না, এত সুন্দর একটা মানুষ। আমরা তো কল রেকর্ডে কথাই বলি নাই, কথা না বললে কল রেকর্ডটা ফাঁস হলো কেমনে? আমরা তো কথাই বলি নাই, আমরা তো যৌথভাবে কথাই বলি নাই রে ভাই। এটা কারা ফাঁস করছে? যে চ্যানেল থেকে প্রথম ফাঁস হয়েছে তাকে ধরেন, সে কথাই পেল, তাহলেই তো আসল সত্যটা বেরিয়ে আসবে।
নাকি তারাই বানিয়েছে তুফান ভাই? না, না আসলে, না আসলে এরকমই তো হতে পারে।
Apu Biswas ঢালিউড কুইন হলো দুইভাবে। আহমেদ সালমান লাখো মানুষ, কোটি মানুষের কাছে সে ঢালিউড কুইন। আপনার কাছে নাও হতে পারে, আপনার কাছে অন্যজন হতে পারে, এটা আপনার চয়েস। আমার কাছে ঢালিউড কুইন। এখানে 100 জন মানুষ লাইভটি দেখতেছে, 80% মানুষের কাছে ঢালিউড কুইন, 20% মানুষের কাছে নাই হতে পারে। এক ব্যক্তি তো সবার কাছে প্রিয় হতে পারে না।
ভাই না, অবশ্যই অবশ্যই ভাই। যারা কল রেকর্ডটি প্রথম পাবলিশ করেছে, না বলতেছি যারা, হ্যালো,
মাগিরে বিছানায় ধরেছে তুফান ভাই, জানেন নাকি?
হ্যালো তুফান ভাই, হ্যালো।
আচ্ছা, বুবলির বক্তব্যগুলো অশিক্ষিত কি মুখের ভাষা? না, তারা খুব শিক্ষিত ভদ্রলোক, তাদের ভাষা তো মার্কা মারা পিএইচডি। পরীমনির ভাষা যেমন পিএইচডি ভাষা আছে, বক্তব্যগুলোরও তেমন পিএইচডি ভাষা। মিলি সুলতানা অপুকে নিয়ে মিথ্যা তথ্য দিচ্ছে। কয়েকদিন আগে শাকিব খানকে দর্শক বলেছিল এই মহিলা, রাইট।
আজকে
মিলি সুলতানা তো আওয়ামী লীগের সবচেয়ে বড় নেত্রী, আমেরিকায় বসে বসে বিশাল বড় বড় কাজ করে।
তানিয়ার
কিছুদিন আগেও তো সে বুবলিকে নিয়ে বাজে লেখালেখি করছে, আবার মধ্যখানে যখন বুবলি আমেরিকায় গেছে তখন আবার বুবলির সঙ্গে মিট হওয়ার পর এখন ঠিক হয়ে গেছে, এখন বুবলির পক্ষে আবার কথা বলা শুরু করছে। তুফান মাঝে মাঝে দাঁত পরিষ্কার করে, বুঝছো? লাইভের কথা বলতে মুখ থেকে দুর্গন্ধ আসতেছে, পানের দুর্গন্ধ। আচ্ছা, আহমেদ সালমান, কথা বেশি বলে ফেলতেছো, ভদ্রতা ছড়াইও না, তুমি আমার লাইফ থেকে বের হয়ে যাও, না বের হলে আমি তোমাকে ব্লক দিতে বাধ্য হবো।
তুফান ভাই এই কমে কিনে কম, মানে এটা হচ্ছে একটা আবর্জনা, মানে মুখ ধারে কাছে কেউ হবে এই লোকটা, এটার ব্লক মারো।
তুফান ব্লগ, Apu Biswas আমার উঠতি বয়সের স্বপ্নের নায়িকা, বিদ্যুৎ চমকালো গানটা দেখার পর থেকে আমি অপুর fan, thank you very much.
Tufan ভাই কমে কিনলে কম, ওরে ব্লক মারো। কমে কিনি .com, ওরে ব্লক মারো।
<laughs> সাগর উত্তর দিয়ে দিয়েছে। সব অপু বিশ্বাসের ভক্তদের উচিত পরীকে আনফলো করা, রাইট। আমি যখন এই স্ট্যাটাসটি দেখেছি সঙ্গে সঙ্গে আনফলো করে দিয়েছি। শিক্ষিত মানুষ তুফান সাহেব, আর কথা যেমন সুন্দর, অশিক্ষিত বিজয় তো আরো বড় বাটপার। <laughs> হ্যাঁ ভাই, আমরা বাটপার, আপনারা শিক্ষিত ভদ্রলোক ভদ্রলোক, সমস্যা নেই ভাই। আমি দেখছি বুবলিকে তারাই ভালোবাসে যারা পরকীয়া করে, অ্যাবসলিউটলি রাইট, এটা 100% মানবো আমি। হ্যাঁ, শিশির অ্যান্ড সাগরকে অসংখ্য ধন্যবাদ, আমাকে উত্তর দিতে হচ্ছে না। তাইবা হাবিবাকেও অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে উত্তর দিতে হচ্ছে না। বোনগুলোকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা, যে তারা অনেক অনেক। হ্যাঁ বিজয় ভাই, আপনি একটা লেরিমনি নিয়ে ভিডিও বানায়, নীল রঙের পাখি লেরিমনি নিয়ে ভিডিও বানাইছে তো অনেকগুলো, একটা না কয়টা বানাইছে বিজয়?
হ্যাঁ, Porimoni নিয়ম ভিডিও বানাইছে কয়টা?
লেরিমনি নিয়ে ভিডিও কয়টা বানাইছো?
চারটে বানাইছে 4 ঘন্টায়।
<laughs> চারটা। লেরিমনি নিয়ে চারটা ভিডিও বানাইছে বিজয় আজকে।
আমার আজকে একটা ভিডিও দেওয়ার কথা ছিল।
স্টার এন্ড বিজয় দুজন লাইভে আছো, লাইভটা চালাও, আমি একটা পান খাই আসি। আমি আমার পান খাওয়া নিয়ে অনেকে জ্বলছে।
আচ্ছা আচ্ছা তুফান ভাই, আমাকে কি শোনা যাচ্ছে?
তুফান সাহেব, আপনি মার্জিত কথা বলেন, এই জন্য আপনাকে ফলো করি, কিন্তু আপনার এখানে এই জন্য মূর্খগুলো বাটপার বিজয়, এদের দিয়ে কি আপনি কি করেন? শিক্ষিত বানাচ্ছি।
আচ্ছা তুফান ভাই,
তুমি আর একটু ব্লক করো, এই আইডিটা একটু ব্লক করো, এই আইডিটা একটু ব্লক করবেন
সোনার পাখি রূপার পাখি, I fuck you বলতে বাধ্য হইলাম। সোনার পাখি রূপার পাখি, I fuck you.
তুফান ভাই, আর একটু ব্লক মারো এই আইডিটা।
একজন নারী হিসেবে অপুদিকে ভালোবাসি, সে সুন্দর মনের মানুষ, রাইট। লেডিমণি খাট কাঁপানো ওস্তাদ।
তোমার কাছে শুনছো, আইডিটা ব্লক মারো।
যারা এখানে অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছেন আমাদেরকে সবাইকে কিন্তু ব্লক দিয়ে দেওয়া হবে, ওকে?
হ্যাঁ, আমি সাসপেন্ড করছি, ওদেরকে সাসপেন্ড করতেছি, সাসপেন্ড করে দিব।
তুফান ভাই, আমাকে কি শোনা যায়? তুফান ভাই, হ্যালো।
হ্যাঁ শোনা যায়, তোমরা দুজনে কথা বলো, আমি একটা পান খেয়ে আসি। যাদের পান খাওয়া নিয়ে আমার পান খাওয়া নিয়ে যাদের জ্বলে, আমি তাদেরকে একটু পান খেয়ে দেখাই দিই, কারণ আমি তো মদ খাই না,
না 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 আমি কাউকে দেখতে পাচ্ছি না, ওকে?
পান খাই।
আমি কাউকে দেখতে পাচ্ছি না এখন, আমার কথা কি শোনা যায় কিনা আমি তো বুঝতে পারতেছি না তুফান ভাই।
না, আমি আজকে এই বুবলি একজন ভক্ত তানিয়া তনু, ওই মেয়েটা একটা পোস্ট করছে যে ওখানে লেখছে কি যে আমি বলতেছি যে বুবলি নিয়ে কোনো কিছু করবে না আর।
হুম
আমি দেখতেছি একটু দেখে বলতেছি। হ্যাঁ, ও লেখছে ভাইয়া, Porimoni আপু I love you, তোমাকে নিয়ে আমি আর কখনো নেগেটিভ ভিডিও বানাবো না, তোমাকে ভালোবাসি, তোমাকে স্বপ্নে দেখি, তোমাকে তনিয়া তানিয়া মেনসে।
হুম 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 হুম, জি জি।
আজকে বুবলির ভক্তরা যে কথাগুলো গতকাল যে আমি বললাম যে একটা ভিডিও আকারে যে Apu Biswas, ওই Apu Biswas 6 মাস হিন্দু, Apu Biswas 6 মাস মুসলমান, 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি, এই কথাগুলো আমি বলছি গতকাল, কিন্তু সেই কথাগুলো যে বুবলির ভক্তরা বলছে বা আদার্স কিছু ভক্তরা বলছে, তার সাথে সাথে আজকে।